আসসালামু আলাইকুম। শীতকালে আমাদের দেশে শহর, ছোট শহরে বা গ্রামাঞ্চলে জলসা হয়। এবার আমরা যেহেতু শীতে পাবনাতে ছিলাম, তো অনেক জলসার আয়োজন দেখার সুযোগ হয়েছিল। আর জলসার আয়োজন যেখানে হয় সেখানে এরকম ছোট ছোট দোকান বসে, অনেকটা মেলার মতো। তারপরে ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমার বরের ছোট এক ছোট ভাইয়ের ছোট্ট খামার দেখতে। যাওয়ার পথে এই যে সুন্দর রাস্তা আমরা পেয়েছি, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেলাম তার ছোট্ট খামারে। এখানে যে ক্ষেতটা দেখতে পাচ্ছি, এটাও ওর খামারের অংশ। এই যে তার ছোট্ট খামার বাড়ি, চারপাশে সবুজ হলুদ মিশ্রিত ক্ষেত, সুন্দর গ্রামের মাঝে পাকা রাস্তা, আর ভেতরে সুন্দর ছোট ছোট ঘর। এই যে সুন্দর একটা খড়ের গাদা, পুকুর আছে, গরুর খামার, খড়, খুব সুন্দর পরিবেশ। আমরা সেখানে কিছু ছবি তুললাম। এই যে পুরাতন একটা নিম গাছ, অনেক বড় এবং বেশ পুরাতন। আমরা চারপাশটা ঘুরে ঘুরে কিছু সময় দেখলাম, ছবি তুললাম। এই হচ্ছে তার ছোট্ট খামার, আর এটা হচ্ছে তার পুকুর। এখানে সে মাছ চাষ করে। গ্রামে বাড়ির পাশে একটা ছোট্ট পুকুর দেখতে অনেক ভালো লাগে, তাই না? সরিষা ক্ষেত, চারপাশে সরিষা ফুলের মাটির সুন্দর গন্ধ। অনেক সুন্দর কিছু সময় কাটালাম। কাটিয়ে আমরা সেদিনের মতো বাসায় ফিরে এসেছিলাম। এই ছিল আমাদের প্রথম দিনের ভিডিও। এই যে সুন্দর না নিম গাছটা, অনেক পুরাতন নিম গাছটা। আর এখানে আমরা যাচ্ছি দ্বিতীয় দিনের ঘোরাঘুরিতে। আমাদের উদ্দেশ্য হার্ডিঞ্জ ব্রিজ দেখা এবং সাথে পদ্মা নদী দেখা। সেই জন্য আমরা যাচ্ছি ঈশ্বরদীতে। আর যাওয়ার পথে এই যে সুন্দর ক্ষেত এবং রেলওয়ে টানেলটা পড়ে।
অনেক পুরাতন এই রেলওয়ে টানেল, ভেতর দিয়ে আমরা যাচ্ছি। টানেলটা পার হয়ে কিছু দূর গেলেই ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। আমরা পৌঁছে গেছি হার্ডিঞ্জ ব্রিজের কাছে। আমি সূর্যাস্ত দেখছিলাম, আর এখানে অনেক বড় বড় কিছু বট গাছ আছে। বট গাছগুলোর আমি ঠিক ছবি তুলতে পারিনি, সেখানে সিএনজি রাখা। এই হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমি দাঁড়িয়ে কিছু সূর্যাস্তের ছবি তুলিয়ে তুলে নিলাম, এত সুন্দর লাগছিল। আমি লাইভেও আপনাদের সাথে প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করেছিলাম। এই দেখা যাচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। আর ব্রিজ থেকে নদীতে যাওয়ার পথে আমরা ছোট ছোট দোকানের পাশে দেখলাম একজন মাছ এভাবে নদীর মাছগুলো বিক্রি করছে। কি সুন্দর মাছ, দেখেই লোভ হচ্ছিল, মনে হচ্ছে সব নিয়ে আসি। এই যে আমরা দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ। এই ছিল আমাদের দ্বিতীয় দিনের ঘোরাঘুরি। আল্লাহ হাফেজ।